Welcome to P M two classroom. আমরা প্রিভিয়াস ক্লাসে মাধ্যমিকের প্রশ্নপত্রের আটের দাগ পর্যন্ত আমরা সমস্ত বড় কোশ্চেনগুলো কী করেছিলাম, সলভ করেছিলাম। এবারে আমাদের নয়ের দাগ আছে উপপাদ্য, দশের দাগে আছে এক্সট্রা এবং এক এগারো দাগে আছে সম্পাদ্য। তো বারো দাগ থেকে আমরা যে ত্রিকোণমিতি আছে বারো বা তেরো এই ভিডিওতে আমরা সলভ করবো। বারো দাগের অঙ্কটা প্রথম অঙ্কটা যেটা বলেছে যে sine x is equal to m sine y এবং tan x is equal to n tan y, তাহলে cos square x is equal to m square minus one divide by n square minus n, এটা আমাকে ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে এটা যেটা আছে প্রথমে আমরা লিখলাম কি tan x is equal to n tan y। এখান থেকে আমরা কি পাবো, এটা আমরা কি লিখতে পারি sine x divide by cos x is equal to n sine y, এটা cos y। আবার এখান থেকে কি পাচ্ছি আমরা, এখানে কি দেওয়া আছে sine x is equal to m sine y, এটা আমার এখানে দেওয়া আছে sine x is equal to দেওয়া আছে এম সাইন ওয়াই, এটা এখানে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি করবো, সাইন ওয়ানের মানটা বসাবো এখানে। অতএব sine x divide by cos x is equal to n into sine y divide by পাচ্ছি এটা cos y, n sine y divide by cos y। Sine এক্সের জায়গায় আমি কী করবো পরে এম সাইনের মানটা বসাবো। এই এটা হচ্ছে আমরা কি দিলাম, এটা আমরা কি দিলাম, এটা হচ্ছে এটা দিলাম এক নম্বর। এই এক নম্বর থেকে যদি আমি সাইন এক্সের মানটা বসাই তাহলে এখানে কত পাবো, m sine y divide by cos x is equal to কি পাচ্ছি n sine y divide by cos y। তাহলে এখান থেকে cos y is equal to কত পাবো, or cos y is equal to কি পাচ্ছি এন বাই এম, কসটা দিয়ে চলে গেল, তাহলে আমার এখানে থাকছে n by m cos y, তাহলে এটা থাকছে কত sine y cos cos x থাকছে এটা, এই সাইন ওয়াই এই সাইন ওয়াই কাটবে, তাহলে কত থাকছে cos x। এটা দিলাম আমরা দু নম্বর। আবার এইটা যেটা দেওয়া আছে এখানে থেকে কি কি পাবো আমরা, এখানে থেকে পাবো Sine y is equal to m sine x by m, sine x by m এটা পাবো। এটা দিলাম আমরা তিন নাম্বার। এখন আমরা কি জানি, cos square y plus sine square y is equal to কি হচ্ছে ওয়ান। Cos square y জায়গায় মানটা বসাবো, cos এর মান কি পাবো n by m into cos x এটার whole square plus sine y জায়গায় কি মান পাবো sine x divide by m তার whole square is equal to কি পাচ্ছি আমরা ওয়ান। আর এখানে যেটা পাবো n square into cos square x divide পাচ্ছি এম স্কোয়ার প্লাস এখানে কত পাবো sine square x divide by m square is equal to one. এখন লসাগু করলে এটা কি আসবে, লসাগু করলে এটা চলে আসবে n square cos square x plus sine square x is equal to হবে এম স্কোয়ার। এই সাইন স্কোয়ার এক্সকে আমরা কি লিখতে পারি, এখানে থাকছে n square cos square x cos square x plus এটা one minus cos square x is equal to আসছে কত এম স্কোয়ার। তাহলে এন স্কোয়ার মাইনাস, তাহলে এই ওয়ানটাকে যদি আমরা এদিকে নিয়ে চলে যাই, or n square cos square x plus sorry এখানে থাকবে minus minus cos square x is equal square minus one. এখান থেকে কি কমন যাবে, cos square x যদি কমন যায়, or cos square x common গেলে এখানে কত থাকছে n square minus one, n square minus one is equal to m square minus one, or cos square x আমার কত থাকছে m square minus one n square minus one. এটা হচ্ছে প্রমাণ করতে দিয়েছিল। নেক্সট আসি আমরা পরের অঙ্কটায়। এটা কি বলেছে tan theta is equal to বলা আছে আমার কত পাঁচের সাত। তো এখান থেকে আমার এটা মান নির্ণয় করতে হবে। Tan theta is equal to বলা আছে পাঁচের সাত, তাহলে sine theta by cos theta is equal to পাঁচের সাত হচ্ছে এখানে সাইন থিটা বাই ফাইভ, এটা যদি দেখি is equal to cos theta by seven is equal to k ধরি, এটা আমরা কি ধরলাম k। তাহলে sine theta is equal to five k, cos theta is equal to কত আসছে সেভেন কে। তাহলে এখন মানটা বসাবো আমরা। এখানে কি আছে five sine theta plus seven cos theta divide by seven sine theta plus five cos theta, হচ্ছে five sine theta, sine theta মানে আমরা কত পাচ্ছি five k plus seven into seven k, seven into five k plus five into cos theta মানে আসছে কত সেভেন কে। এটা কত আসছে পঁচিশ কে প্লাস উনপঞ্চাশ কে, এটা হচ্ছে পঁয়ত্রিশ কে প্লাস পঁয়ত্রিশ কে। এটা কত পাচ্ছি চুয়াত্তর কে, এটা পাচ্ছি সত্তর কে। তাহলে কত আসছে এটা আমার সাঁইত্রিশ বাই পঁয়ত্রিশ। এটা আমরা এইভাবেও করতে পারি। এটা গেল একটা প্রসেস। তো আমরা এটা সাইন থিটা কস থিটা ধরে করলাম। আবার এটা ভাবে করতে পারি, এই যে সাইন থিটা আছে আমরা কস থিটা দিয়ে ভাগ করে দিতে পারি এটাকে, তাহলে five tan theta plus seven হবে, আর এটা সেভেন কট থিটা, এটা এইভাবে করা যেতে পারে। আমাদের এটা যেটা আছে এখান থেকে আমরা এটা কি করতে পারি, এখান থেকে আমরা কি করলাম এটাকে সাইন থিটা দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এটা কত হবে five tan theta plus seven, এটা আসবে কত seven tan theta plus five. Tan থিটার মানটা ফাইভের সাথে এখানে বসিয়ে দেবো, সেটাকে ক্যালকুলেশন করলে সেখানে আমার কত আসবে সাঁইত্রিশ বাই পঁয়ত্রিশ, এটাই অ্যান্সার আসবে। একটি বৃত্তে অসমান দৈর্ঘ্যের দুটি চাপের অনুপাত ফাইভ is to, চাপ দুটি কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার দ্বিতীয় কোণটির মান তৃতীয় হলে প্রথম কোণটির বৃত্তীয় মান কত? তাহলে চাপের অনুপাত বলে দেওয়া আছে এখানে কত ফাইভ is to two.
তৃতীয় কোণের মান বলা আছে থার্টি ডিগ্রি, তাহলে প্রথম কোণটা ধরলাম কত থিটা, ধরে নিলাম থিটা, তাহলে theta is to thirty two, এটা কত হচ্ছে ফাইভ is two, এটা হচ্ছে প্রশ্ন অনুসারে আমি বলতে পারি। তাহলে theta by thirty two is equal to পাঁচের দুই, two theta is equal to কত হচ্ছে একশো পঞ্চাশ, আর থিটা is equal to কত হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে এটার বৃত্তীয় মান বার করতে বলেছে, তাহলে সেভেন্টি ফাইভ ডিগ্রি সমান কত হবে seventy five into pi by কত হচ্ছে একশো আশি, পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো তিরিশ, তাহলে কত হচ্ছে ফাইভ পাই বাই বারো। এটা হচ্ছে রেডিয়ান, এটা হচ্ছে বৃত্তীয় মান, বৃত্তীয় মান হতে পারছে এটা হচ্ছে। নেক্সট আমাদের যেটা আছে এটা হচ্ছে মাঠের মাঝখানে দিয়ে একটা উড়ন্ত পাখিকে তিরিশ ডিগ্রি মধ্যে করে দেখছে, দু মিনিট পর দেখছে ষাট ডিগ্রি মধ্যে করে, তাহলে পাখিটি বরাবর পঞ্চাশ উঁচু সরলরেখা থাকলে তার গতিবেগ কত? আমরা করবো এখানে তোমার একটা সরলরেখা নিলাম, এটা এই সরলরেখা বরাবর যাচ্ছে। তাহলে এখন এই বিন্দু থেকে যদি দেখে, তাহলে এই বিন্দু থেকে আমরা এটা নিলাম, দেখছে কোনটা থেকে, আমাদের এই বিন্দু থেকে দেখছে, এটা এটা চিত্রটা হলো। তাহলে আমরা বলতে পারি এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এই কোণটা কত, এই কোণটা কত হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এই কোণটাও কত হচ্ছে ষাট ডিগ্রি। এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা হবে একান্তর কোণ, এটা হবে তিরিশ ডিগ্রি। আর এইটা বলা আছে পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচু। তাহলে হাবু ধরি এই ডি বিন্দু দাঁড়িয়েছিল, সে পাখিটাকে প্রথমে কি দেখছে, এ বিন্দুতে দেখছে, প্রথমে তিরিশ ডিগ্রি মধ্যে কোণে দেখছে, দু মিনিট পর এই এ বি বি ডিস্টেন্স চলে যাচ্ছে, এই দূরত্বে গিয়ে কি দেখছে ষাট ডিগ্রি কোণে দেখছে। তাহলে এই উচ্চতা বলা আছে পঞ্চাশ রুট থ্রি। এখানে আমরা বলতে পারি তাহলে এইগুলো আমাদের সবগুলো লিখে নিতে হবে যে কি কোনগুলো দেওয়া হচ্ছে। তাহলে প্রথমে আমরা কী করবো, প্রথমে এসিডি ডি এসিডি এই এসিডি এই সমকোণী ত্রিভুজটা থেকে কী পাবো, এই সমকোণী ত্রিভুজ থেকে পাবো, সমকোণী ত্রিভুজ থেকে পাই কি পাবো এখানে যে C D by A C is equal to কি পাচ্ছি, C D by A C is equal to পাচ্ছি এখানে ট্যান থার্টি ডিগ্রি। তো সিডির মান কত দেওয়া আছে, পঞ্চাশ রুট থ্রি, এসি দেওয়া আছে, এসি আমাকে বের করতে হবে, এসির মান এটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এসি কত আসছে, পঞ্চাশ ইন্টু তিন সমান হচ্ছে একশো পঞ্চাশ মিটার। তাহলে আমার এসি বেরিয়ে গেল একশো পঞ্চাশ মিটার। এবারে কি করবো, বিসিডি ত্রিভুজটা থেকে দেখবো, বিসিডি ত্রিভুজ থেকে দেখবো। এই বিসিডি ত্রিভুজে কি পাবো, C D by B C, C D by B C সমান কত হচ্ছে ট্যান ষাট ডিগ্রি। সিডির মান দেওয়া আছে পঞ্চাশ রুট থ্রি, বিসির মান আমাদেরকে বের করতে হবে, এটা হচ্ছে রুট থ্রি। তাহলে বিসি হচ্ছে কত, পঞ্চাশ মিটার। তাহলে বিসি আমাদের কত বেরোলো, পঞ্চাশ মিটার। তাহলে এই এবিটা অ্যাকচুয়ালি টোটাল কত হচ্ছে, বিসি প্লাস এসি সমান কত হচ্ছে পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ মিটার, দুশো মিটার। তাহলে পাখিটি দু মিনিটে যাচ্ছে, পাখিটা দু মিনিটে যাচ্ছে কত, দুশো মিটার। এক মিনিটে যাচ্ছে কত, একশো মিটার। তাহলে এটা মিটার পার বেগ হচ্ছে তার, এটা মিনিটে কিন্তু ষাট মিনিটে কত যাচ্ছে তাহলে, একশো ইন্টু ষাট, ছ হাজার মিটার সমান ছয় কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে পাখিটার বেগ। দুটি স্তম্ভের দূরত্ব একশো পঞ্চাশ মিটার, একটি উচ্চতা অপরটির তিন গুণ। তো স্তম্ভ দেওয়া আছে এখানে, তো স্তম্ভের দূরত্ব বলেছে একশো পঞ্চাশ মিটার, একটা স্তম্ভ এটা দেওয়া আছে, এইটা, এই দূরত্বটা বলা আছে কত, একশো পঞ্চাশ মিটার।
সমুদয় পাদদেশকে সংযোগ রেখাংশ থেকে মধ্যবিন্দু থেকে, এখন এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এখান থেকে এইটা একটা মধ্যবিন্দু আর এখান থেকে দেখছি এটা এখানে বলা আছে কি, এটা ধরলাম এ, এটা বি, এটা সি, এটা ডি। এটা যদি এক্স হয় এটা হবে থ্রি এক্স, এটা যদি থিটা হয় এটা হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এটাই বলা আছে। তাহলে উচ্চতা কথা বলতে হবে, তাহলে এগুলো আমার সবগুলো লিখে নিতে হবে, কোনটা কি আছে মানে তাদের সব পরিচয় দিয়ে দিতে হবে এখানে। তাহলে প্রথমে এখানে কি করবো, এ বি ত্রিভুজ থেকে ধরবো, এটা হচ্ছে ই পয়েন্ট। তাহলে প্রথমে কি করছি, ত্রিভুজ এ বি ই, এটা থেকে কি পাচ্ছি আমরা, এটা থেকে পাবো আমরা tan theta is equal to A B by B E. তাহলে tan theta is equal to কত হচ্ছে এখানে আমার পি এক্স বাই, যেহেতু এটা মধ্যবিন্দু তাহলে এটা সেভেন্টি ফাইভ হবে, এই টোটালটা একশো পঞ্চাশ মিটার, তাহলে এটা সেভেন্টি ফাইভ মিটার, এইটা হবে সেভেন্টি ফাইভ মিটার। এটা পেলাম আমরা এক নম্বর। নেক্সট আমরা কি পাবো, নেক্সট আমাদের কি করতে হবে, এই সিডিই ত্রিভুজটা থেকে ধরতে হবে। তাহলে নেক্সট সিডিই ত্রিভুজটা থেকে যদি পাই তাহলে সেখানে কত পাবো, সিডিই এটা থেকে কি পাচ্ছি, এটা থেকে আমরা যেটা পাবো যে C D by E D is equal to tan ninety degree minus theta. সিডির মান কত এক্স, এটা কত পাচ্ছি, ইডির মান কত আছে পঁচাত্তর, আর tan ninety degree theta minus theta মানে আমরা এখানে কি বলতে পারি, tan ninety degree minus theta আমরা এখানে যেটা বলতে পারছি কত, কট থিটা। এটা দিলাম আমরা কত, দু নম্বর। এই এক আর দুই থেকে কি পাবো সেটা আমরা দেখতে হবে। থেকে পাই। এটা কট থিটা সমান এটা পেয়েছি, তাহলে এটা সমান কি বলতে পারি? পঁচাত্তর by x is equal to কত? Tan theta. তো এটাকে আমরা কি করব, এটাকে দু নম্বর না লিখে এটাকে দেবো দু নম্বর। তাহলে এই ট্যান থিটা এই তিনটা মান সমান, তাহলে আমরা এটা কি করবো? Three x by seventy five is equal to seventy five into x, এটা করবো। তাহলে এখানে কত আসছে? Or three x square into seventy five into seventy five, or x square is equal কত আসছে? Seventy five into twenty five. X is equal to কত আসছে? পঁচিশ, আর পঁচিশ তিন পঁচাত্তর মানে কত হচ্ছে? পঁচিশ পাঁচ ইন্টু পাঁচ ইন্টু রুট থ্রি, পঁচিশ রুট থ্রি। তাহলে আমরা কত পেলাম? এক্স is equal to কত পেলাম? আমাদের যে ছোটো স্তম্ভটির উচ্চতা কত? এই স্তম্ভটির উচ্চতা বলেছে পঁচিশ মিটার, সরি পঁচিশ রুট থ্রি মিটার। ছোটো স্তম্ভটির উচ্চতা কত হচ্ছে? Twenty five root three metre এটা বলেছে। বড় স্তম্ভের উচ্চতা বলে আমরা কি করতাম? তিন দিয়ে গুণ করে দিতাম। আর যদি আমাকে কোনটা বের করতে বলতো তাহলে আমরা সেটা সেভাবে বের করতাম, এখানে মানটা বসিয়ে এখানে আমরা মানটা পেয়ে যেতাম। এখান থেকে কীভাবে মানটা পেতাম? কোনটা বের করতে বললে কোনটা যদি বের করতে, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ রুট থ্রি, তাহলে এখানে আমরা বসিয়ে দিতাম থ্রি কি এক্স মানে কত হচ্ছে? Seventy five root three, tan theta মানে কত হচ্ছে? রুট থ্রি, মানে এটা কত হচ্ছে? ষাট ডিগ্রি। তাহলে এখানে আমাদের শুধু কি চেয়েছে? ছোটো স্তম্ভটির উচ্চতা কত, তাহলে আমরা কত পেলাম? Twenty five root three metre.